আজকালের যুগে কোনো মানুষকেই বিশ্বাস করবেন না। এই যে দেখুন জেঠু এসে খুকি খুকি করে সিঁদুরটা পরিয়েই ফেললো। কি আর বলবো আপনাদের, সুধা অনেকবার বারণ করেছিল, আমি জেঠু আপনাকে ভালোবেসে আপনাকে বিশ্বাস করে সব কথা বললাম, আর আপনি আমার এত বড় সর্বনাশ করলেন। কিন্তু জেঠু আর শোনে কার কথা, খুঁকি খুঁকি করে এসে সিঁদুরটা পরিয়েই ফেললো। জেঠু আবার প্রাণ প্রণ বিশ্বাস যে ফুদা তাকে ঠকাবে না, ওই খুঁকিই তার একমাত্র জীবনসঙ্গী। আসলে আজকের পর্বটিতে আমরা দেখতে পাবো ফুদা ভয় পাওয়াতে যায় জেঠুকে, তাই পুরনো গোডাউনের কাছে ডেকে আনে। কিন্তু জেঠু যে ভয় পাওয়ার পাত্র নয়। ফুদা চন্দ্রমুখী সেজে জেঠুকে নাচ দেখায়। অনেকক্ষণ ভাবার পরে জেঠু বলে, ও তাহলে তুমি এইভাবে আমাকে জব্দ করবে, দেখি তাহলে। তারপরে জেঠু নাচ টাচ দেখে জেঠু তো আরোই মুগ্ধ। এইবার যখন চন্দ্রমুখী বলে যে জেঠু তুমি যদি এখান থেকে না যাও, ওই মেয়েকে যদি বিয়ে না করো তাহলেই তোমার মঙ্গল, আর নইলে ওই মেয়েকে বিয়ে করলে আমি তোমার ঘাড় মটকে দেবো, আর তোমার স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি লোকে ভোগ করবে, আর ওই মেয়েকে তুমি কোনো মতেই বিশ্বাস করো না। ঘুরিয়ে আবার জেঠু বলে, তা বেশ হয়েছে, এরকম চন্দ্রমুখী নাচ আগে কোনো দিন দেখেনি, বয়সটা তো তার কম হলো না, এরকম চন্দ্রমুখীর নাচ দেখে সে মুগ্ধ, আর সে চন্দ্রমুখীকেও বিয়ে করবে, আবার ওই মেয়েকেও বিয়ে করবে, কারণ ওই মেয়েকে সে কথা দিয়েছে, ওই মেয়েকে যদি বিয়ে না করে তাহলে তো লগ্নভ্রষ্ট হবে, তখন তো জেঠুর আবার বিপদ। খুদার মন কিনুক ভাবতে থাকে, এরকম করে তো জেঠুকে ভয় পাওয়ানো সম্ভব নয়, তাহলে কি জেঠুকে মেরে ধরে বিদায় করতে হবে? যেই ভাবা সেই কাজ। এইবার জেঠু সাগরেদকে দেখতে পায়, অর্থাৎ সমুদ্র সেখানে যেয়ে পৌঁছতেই ভাবলে যে জেঠু তাহলে একা আসেনি, সঙ্গে সাগরেদও নিয়ে এসেছে, তবে আমি এই দিকটা হ্যান্ডেল করছি। এই বলে সে তার সমুদ্রকে নিয়ে যায় এবং নিয়ে যেয়ে সেখানে বেধড়ক মারধর করবে বলে ঠিক করে। আর এইদিকে চন্দ্রমুখী সেজে ফুতাকেও যেন বিপদে ফেলতে চায় তার বর ফের। মাঝে মাঝে নকল গলা করতে না পেরে বিপদে পড়ে যায় সমুদ্র। সে প্রায় কিনুকের কাছে ধরা পড়ে যেতে যেতেই বেঁচে যায়, শেষবারের মতো রক্ষা পায়। এইদিকে আচার্য বাড়িতে তখন ভয়ানক বিপদ। জেঠিমা হাত পা ছড়িয়ে কাঁদতে বসে যে আবার জামাই এসে জুটলো, অর্থাৎ ফেজ বসু মল্লিক এসে জুটলো। আসলে মা সেই বুড়ো দাড়িটাকে টেনে ছিঁড়তেই সেই ফলস দাড়ি খুলে বেরিয়ে আসে। এইবার দেখে তার স্বামী অর্থাৎ ফেজ বসু মল্লিকের বাবা। এইবার ফেজ বসু মল্লিকের মা তখন লজ্জায় শরমে কি আর করবে খুঁজে পায় না, বলে শেষে আপনিও এই দলে যুক্ত, আরে আপনি কিন্তু ভুল করেছেন, আমাদেরকে কেন একবার জানাননি বলুন তো, এটা কি আপনি ঠিক করলেন দাদা? তখন দাদা বলে আমিও কি আর জানতাম, তবে শেষে যখন জানতে পারলাম তখন ছেলে আর ছেলের বৌমাকে একটু সাহায্য করার জন্য এগিয়ে এলাম। তা কি করে বুঝবো বলো, তোমরা বাড়ির মহিলা সমিতি এরকম করে ব্যাট লাঠি সটা নিয়ে সব মারতে আসবে, নাহলে তো প্ল্যানটা তো প্ল্যানের মতনই ছিল। জেঠিমা মাথায় হাত দিয়ে কাঁদতে বসে একটাই কারণ, কারণ সেই যে অতগুলো টাকা লোভ দেখিয়েছিল ফিমনের মা, সেই টাকাগুলো বোধহয় মাঠে মারা গেল। যদি বিয়েটা না হয় সে কেন টাকাগুলো দেবে, অতগুলো টাকা বোধহয় তাকে ফেরত দিতে হবে। তাছাড়া যে বাড়িটার মেয়েটার বিয়ে দিয়ে এত অশান্তি ভোগ করছে, আবার সেই জামাই বিয়ে করতে এলো।
এইবার তো বোধহয় তাদেরকে আর ঠেকানো কেউ আটকাতে পারবে না। সব সত্যি জানা হয়ে গেলে তাদের আবার হাজত বাস করতে হয় কি না সেটাও একটা ব্যাপার। অন্যদিকে সেই পুরনো গোডাউনে যেয়ে পৌঁছায় ফন্টে আর তার দলবল এবং তার দাদা সবাই যেয়ে সেখানে ফুদাকে বলে যে তোকে বিয়ে ওই বুড়ো করবে, আমার দাদা কবে থেকে তোর পিছনে লাইন দিয়ে বসে আছে, তুই কিনা শেষে বুড়োর গলায় মালা পরাবি, দেখি তুই কী করে মালা পরা, সেই ছুরিটা দিয়ে তোকে মেরেই দেবো। এইবার ঝগড়া ঝাঁটি শুরু হয়ে যায় এবং দুটো দলে ভাগ হয়ে যায়। ফুদা জেঠুকে বাঁচিয়ে নেয়। এইবার ফন্টে ফন্টে দলবল পাখি কিনুক, কিনুকের দাদা ইত্যাদি ইত্যাদি যারা সবাই থাকে সেই রকম ভাবে মারামারি শুরু হয়ে যায়। এই মারামারির মধ্যিখানেই ফুদার দাদার সামনেই সেই বয়স্ক দিলীপ কুমার ফুদাকে সিঁদুর পরিয়ে দেয়। এইবার তো ফুদা কেঁদে আর যায় কথা, আপনাকে এত করে বারণ করার পরেও আপনি আমাকে সেই সিঁদুরটা পরিয়েই ছাড়লেন। আমি একমাত্র মন থেকে প্রাণ থেকে আমার স্বামী ফেজ বসু মল্লিককে ভালোবাসি। আপনি সিঁদুর পরিয়ে কি ভেবেছেন আমাকে দখল করে নেবেন, আমাকে আপনি অধিকার করাবেন? কোনো মতেই পারবেন না। তার মন প্রাণ সব কিছু জুড়ে সেই ফসু মল্লিকবাবুই আছেন। এইবার ফেজ বুঝতে পারে যে তার মানে সুধা এটা বিয়ে করার ড্রামা করেছিল। ফুদা ফেজকেই ভালোবাসে। এইবার ফুদা রেগে যায় এবং বলে আর জেঠু বলে বয়স্ক বলে সম্মান করব না। এই বলে দাদুর লাঠিটা নিয়ে দাদুকে মারতে যায়। যখনই মারতে যায় তখনই এইবার বাইরে থেকে চলে আসে ফিমনের মা। ফিমনের মা এবং তার ঠাম্মি শাশুড়ি এসে যখন দেখে তখন ফুদা বিবাহিত অলরেডি, মাথায় এক মাথা সিঁদুর, এবং তারা সেই নারী কল্যাণ সমিতির লোককে নিয়ে আসে। তখন নারী কল্যাণ সমিতির লোকেরা বলে যে আপনি এরকম একটা কাজ করতে পারেন, আমরা তো আপনার সরল মুখ দেখে বিশ্বাস করেছিলাম, তবে আপনাকে তো দেখছি মাথায় সিঁদুর জল জল করছে যেন এই সদ্য বিয়ে করেছেন, তাহলে কি আপনি টাকা পয়সার জন্য ওই ফিলিপ কুমারকেই বিয়ে করলেন? এইবার বলে না না আমি বিয়ে করিনি, উনি জোর করে আমার মাথায় সিঁদুর পরিয়েছেন। তারপরে ঠাম্মিও চলে আসে, চলতে থাকে বাঘ বিতণ্ড তর্ক তর্কি সব কিছু। এইবার ঠাম্মি বলে তার নাতিকে ফোন করে এই সব কিছু দেখাতে হবে, কারণ তার নাতি তার বৌমাকে বড্ড বিশ্বাস করেছিল যে সে এসে দেখুক তার নাত বৌমার আসল চেহারাটা, কদর্য চেহারাটা বলে দিয়ে তারপরেই ফোনটা করতে যায়। ফোন করতে গেলেই বিপদ। ফমদ্দুর এসে বলে দাদা তোকে তো ফোন করতে গেলেই তুই ধরা পড়ে যাবি, এইবার কি করবি? যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। এইবার ঠাম্মি যখনই ফোনটায় ফুল রিং করে তখনই এখানে ফেজ বসু মল্লিকের ফোনটা বেজে ওঠে। বলে ঠাম্মি যে এখানে ফোন বাজছে কেন, এখানে তো তার দাদুভাইয়ের থাকার কথা নয়, তাহলে ফোনটা আসছে কোথা থেকে? নারী কল্যাণ সমিতির মানুষেরা বলে তাহলে আপনি যে দু নাম্বার থেকে তিন নাম্বার বিয়ে করেছেন এটা অবৈধ বিয়ে, এর জন্য আপনাকে কাঠগড়ায় যেতে হবে। ফেজ দেখে এবার মহাবিপদ, এইবার তাকে মুখ খুলতেই হবে। তাই সে এবার খুলে বলে তার পরিচয়। আর সবাই তো দেখে অবাক, ঠাম্মির তো চক্ষু ছানা বড়া আর ফুদারও। দেখা যাক আগামী পর্বে কিভাবে সলিউশন হয়।